আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিঃসন্দেহে কোনো নারী সে শয়তানের ভূষণে আবির্ভাব হয় এবং শয়তানের ভূষণে সে মনে দাগ দিয়ে সে চলে যায়। অবশ্যই কারোর মনে যদি তার প্রতি আগ্রহ বা আকৃষ্ট হয়, সে অবশ্যই যেন তার নিজের স্ত্রীর সঙ্গে মেলামেশা করে তার কাম ও উত্তেজনাকে দমিয়ে নেয়। হাদিস মুসলিম শরীফ। ব্যাখ্যা বললাম। তো বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আল্লাহর কোরআনে কি নেই, সব আছে। তো এই মর্মে অবশ্যই কোনো পুরুষের যদি কাম উত্তেজনার উদয় হয়, নিজের স্ত্রীর সঙ্গে এসে তার মেলামেশা করে সে কাম উত্তেজনাকে দমিয়ে দেওয়া উচিত। অবশ্যই যারা বিবাহিত পুরুষ তারা এর থেকে পরহেজ করবেন এবং তারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন সোহাগ রাত, বাসর রাত, শুভ দৃষ্টির জন্য। হ্যাঁ, আমার আরেকটা জিনিস বলা আছে মুসলিম মা বোনেদের, মেয়েদের, আপনারা নিজেরা বাড়িতে মুখে কাদা, হাতে কালি, নাকে কালি এরকম অবস্থায় থাকেন। আপনাদের স্বামীরা বাইরে পরনারীর প্রতি আকৃষ্ট, আপনারা স্বামীরা যখন বাড়ি আসবে মারহাবা বলে তাদের গ্রহণ করবেন এবং ঘরের ভিতরে সাজসজ্জা করে স্বামীকে মনোরঞ্জন করে সুন্দর করে পরিপাটি হয়ে থাকবেন। দেখবেন আপনার স্বামী আর পরকীয়া করতে চাইবে না। আপনাদের কিছু ভুল আছে তো অবশ্যই অবশ্যই। তবে হ্যাঁ, দুই একটা যার করবে সে রক্তের দোষে তাদের ব্যাপার ছেড়ে দেন।